আগামী বছর ফেব্রুয়ারিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের এমন ঘোষণাকে স্বাগত জানিয়েছে দেশের সবচেয়ে বড় দল বিএনপি। অন্যদিকে গণপরিষদ নির্বাচনের দাবি তোলা ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি বিচার সংস্কারহীন নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা দিয়েছে। আর পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচনের দাবিতে জামায়াতের অবস্থান আরও শক্ত। এছাড়াও ছোট মধ্যম সারির বেশ কিছু দলকেও এসব দাবির পক্ষে সুর মেলাতে দেখা গেছে। এমতাবস্থায় রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে চলছে কথার লড়াই। এরই মধ্যে বাংলাদেশে প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দল পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায়। তাই জনগণ পিআর চায় কিনা তা জানতে প্রয়োজনে গণভোট করতে হবে। সংস্কার এবং বিচার নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে ওয়াদা করেছিল তা ভঙ্গ করেছে। জুলাই আগস্টে ছাত্র আন্দোলন চলাকালে অনেক শিক্ষার্থী জীবন দিয়েছে। কেউ পঙ্গু হয়েছে, আবার কেউ চোখ হারিয়েছে একটি সুন্দর দেশ গড়ার আশায়। প্রচলিত নির্বাচন পদ্ধতি কালো টাকার দৌরাত্ম্য, পেশিশক্তি ও ভোট জালিয়াতির সুযোগ করে দেয়। এর ফলে দেশের সম্পদ বিদেশে পাচার হয় এবং চাঁদাবাজি জন্ম হয়। বর্তমান নির্বাচন পদ্ধতি বাংলার জমিনে আর দেখতে চায় না। নির্বাচন আয়োজন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য থাকলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় নির্বাচনকে গ্রহণযোগ্য করতে এনসিপি, জামায়াত, গণ অধিকার পরিষদের মতো দলগুলোর নির্বাচনে অংশ নেওয়ার বিকল্প নেই। কিন্তু এখন পর্যন্ত দলগুলো যে অবস্থানে রয়েছে, সেটা দেশের রাজনীতির জন্য অশনি সংকেত।